ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি নিরাশ হবে না। দুঃখ ব্যথা সবার জীবনে আসবেই। আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি তোমার প্রত্যেক চোখের জলকে খুশিতে পরিবর্তন করে দেব। নিজের ব্যথাকে আমার কাছ থেকে লুকানোর চেষ্টা করো না। আমি তোমার বিষয়ে সব কিছুই জানি। তুমি আমার অনেক প্রিয়। আমিও আমার জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করেছি, কিন্তু এখন আমরা একসঙ্গে প্রত্যেক পরীক্ষাতে বাঁচতে পারি হাতে হাত রেখে। আমি তোমাকে শান্তি আর সুখ দেব। তোমার জীবনে সূর্য আবার উঠবে আর তোমার জীবন খুশিতে ভর্তি হয়ে যাবে। আমি তোমাকে কথা দিচ্ছি আমার বাচ্চা, যখন তুমি সুখে থাকবে তখনও আমি তোমার সঙ্গেই থাকব, আর যখন তুমি কষ্টের মধ্যে থাকবে তখনও আমি তোমার সঙ্গেই থাকব। তোমার কষ্টকে একটু একটু করে কম করতে থাকব। তুমি যখন কষ্ট পাও তখন আমিও কষ্ট পাই, আর তুমি কষ্ট পেলে আমার ভালো লাগে না। কিন্তু পূর্বজন্মের কর্মের ফল এই জন্মে ভুগতে হয়। তবে কিছুদিনের মধ্যেই আমি তোমার কষ্টকে দূর করে দেব, আর তুমি তখন খুশিতে থাকবে আর তুমি সফল হবে। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।